আর রবিবার পর্যন্ত যদি তারা কোন কিনারা করতে না পারেন কারণ ভেতরেও তো অনেকে আছে তাহলে এই কেসটা আমরা আমাদের হাতে রাখবো না আমরা সিবিআইকে দিয়ে রবিবার পর্যন্ত অপেক্ষা করব। না হলে সিবিআই এর হাতে হস্তান্তর করব। আরজি করের ডাক্তারি পড়ুয়ার মৃত্যুর তদন্ত নিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোমবার দুপুর পৌনে একটা নাগাদ নাটাগর অম্বিকা মুখার্জি রোডের বাড়িতে চলে আসেন মুখ্যমন্ত্রী তার সঙ্গে ছিলেন পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ কলকাতা পুলিশের কমিশনার বিনীত গোয়েল প্রায় পঁয়তাল্লিশ মিনিট পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন মুখ্যমন্ত্রী সহ অন্যরা এরপর মুখ্যমন্ত্রী বলেন আমি প্রথম যেদিন এই খবরটি পাই সেদিনই আমি জানিয়েছিলাম খুবই নক্করজনক এবং বেদনাদায়ক ঘটনা এটি যেই জড়িত থাকুক অবিলম্বে তাদের শাস্তি দিতে হবে ছিলাম কিন্তু আমার কাছে যখনই কমিশনের দেয় আমি সঙ্গে সঙ্গে তাকে বলি যে এটা খুব ঘটনা এবং খুবই ইমিডিয়েট শাস্তি দিতে হবে এবং আমরা চাই এই কেসটা ফার্স্ট কোর্টে হোক ফার্স্ট ট্র্যাগ কোর্টে হলে জুডিশিয়াল প্রসেসটা তাড়াতাড়ি হবে এবং তাতে আমরা ফাঁসির দাবি জানাবো কারণ কিছু মনে রাখবেন কিছু লোক এখনো সামাজিক অবক্ষয়ের মধ্যে আছেন সামাজিক মূল্যবোধটাকে ভুলে গেছে মেয়েদের গায়ে হাত দেওয়া যে কত বড় অপরাধ এবং তার সাথে যে অত্যাচার করেছে বা তাকে যেভাবে করেছে আমি আশ্চর্য হয়ে যাচ্ছি ওখানে নার্সটা ছিলেন ওখানে ওদের সিকিউরিটি ছিলেন সবাই ছিল কিন্তু কি করে ঘটনা ঘটলো এটা এখনো আমি ঠিক বুঝতে পারছি না পুলিশকে আমি বলেছি বাবা মাও যেটা আমাকে বলেছেন যে ওদের ভেতরেই কেউ আছে যদি ভেতরে কেউ থাকে কারো প্রতি সন্দেহ হয় যারা ছিল যারা ওর বন্ধু বান্ধব তাদেরকে সবাইকে ডেকে কথা বলবে এবং যিনি ফোন করেছিলেন প্রথম বাড়িতে তাকেও ডেকে কথা বলবে আজকে প্রিন্সিপাল নিজে রেজিগনেশন করে দিয়েছিলেন বলছিলেন যে আমার বাড়িতেও তো বাচ্চারা আছে যেভাবে আমাকে গালিগালাজ করা হচ্ছে তা আমরা তাকে বুঝিয়ে বলেছি ঠিক আছে আপনাকে ওখানে কাজ করতে হবে না আমরা ওনাকে সরিয়েছি অন্য জায়গায় আমরা ওখানে এমএস ভিপি কেও সরিয়ে দিয়েছি ডিউ টু নেগলিজেন্স আমরা হাসপাতাল থেকে হেড অফ দ্য ডিপার্টমেন্ট চেঞ্জ ডিপার্টমেন্ট তাকেও সরিয়ে দিয়েছি এবং পুলিশ পোস্টে যে এসিপি ছিলেন তাকেও সরিয়ে দিয়েছে সবাইকেই সরানো হয়েছে এবং ব্লক স্পট থেকে শুরু করে ভিটিও থেকে শুরু করে ফরেন্সিক ডিপার্টমেন্ট থেকে শুরু করে সবাইকেই ইনভলভ করা হয়েছে যাতে খুলি গ্রেপ্তার হয় এবং দোষীরা শাস্তি পায় এবং আমি চাই পুলিশ যত তাড়াতাড়ি সম্ভব দোষীদের গ্রেপ্তার করবে আর রবিবার পর্যন্ত যদি তারা কুর্কি করতে না পারেন কারণ ভেতরেও তো অনেকে আছে তাহলে এই কেসটা আমরা আমাদের হাতে রাখবো না আমরা সিবিআই কে দেবো তার কারণ হচ্ছে আমার কোনো আমি প্রথম দিন থেকেই বলছি কিন্তু ওদের সাকসেস রেট খুব কম তাপসী মালিককে যখন খুন করে হত্যা করা হয় ধর্ষণ করে আজ পর্যন্ত বিচার হয়নি একুশে সরি সিঙ্গুরে এটা হয়েছিল নন্দীগ্রামে যখন চোদ্দ জন গুলিতে মারা যায় বা জন হারিয়ে যায় আজও তোরা ফিরে আসেনি এই কেসগুলো সিবিআই হাতে ছিল নিজেরামের কেসও ছিল একটা ছিল বিচার হয়নি এমনকি রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল প্রাইজ চুরি হয়েছিল সেই কেসটাও ছিল মানুষ কোনো বিচার পায়নি কিন্তু তবু মানুষের স্যাটিসফ্যাকশানের জন্য যদি কেউ ভাবতে পারে যে পুলিশ ঠিক মতো করতে পারছে না যদিও ক্যালকাটা পুলিশ ইজ দ্য বেস্ট পুলিশ ইন দ্য ওয়ার্ল্ড তাদের তদন্তের যে সিস্টেমটা এবং সবচেয়ে ভালো অফিসারকে লাগানো হয়েছে সমস্ত কিছু দিয়ে আমরা রোববার পর্যন্ত সবাইকে ডাকব আমাদের পুলিশ ডাকবে এটা বিরিক্ত বলবো আমি বলতে আহ্বান ইনভেস্টিগেশন প্রসেসের মধ্যে যারা যারা ওই পিওর কাছাকাছি ছিলেন কোনো ধরনের কোনো কানেকশন আছে ইনভলভমেন্ট আছে প্রত্যেকটা লোককেই ডাকা হচ্ছে এবং ডাকা হবে যদি কারো না ডাকা হয়ে থাকে এবং আমরা অলরেডি একটা হেল্পলাইন নাম্বার শুরু করেছি ওর মধ্যে ডাক্তাররাও আমাদেরকে বলতে পারেন অ্যানোনিমাসলি বলতে পারেন ফিজিক্যালি এসে বলতে পারেন যে যদি কারো অপারেশন দেই থাকে কি কারণে সন্দেয়াছে ফ্যামিলি মেম্বার সঙ্গী ও আমরা টাচিয়াছি কালকে এডিশন সিপি ওয়ান পার্সনালি এখানে এসেছিলেন উনি ওনার ভিটা জেনে গেছেন আমিও আজকে এসেছি ম্যাডাম এখানে এসেছেন আমরা ওনার ভিটা জেনে গেছি এবং ওদের সঙ্গে আমরা কন্টিনিউয়াসলি যোগাযোগে থাকব এবং প্রগ্রেস অফ ইনভেস্টিগেশন নিশ্চয়ই ওদের শেয়ার করব এবং আমরা নিশ্চয়ই আমরা নিশ্চিত কি আগামী চার পাঁচ দিনের মধ্যে যদি আরও কেউ থাকে আমরা নিশ্চয়ই ওদের সবাইকে আমরা নিশ্চয়ই অ্যারেস্ট করতে পারবো আর যদি তার সত্ত্বেও যদি ফ্যামিলি স্যাটিসফ্যাকশন না থাকে ম্যাডাম যা বলেছেন সেটা হবে মুখ্যমন্ত্রী এদিন বলেন আমি চাই পুলিশ যত তাড়াতাড়ি সম্ভব দোষীদের গ্রেফতার করুক আর যদি রবিবার পর্যন্ত তাহা এই কুল কিনারা করতে না পারেন তবে আমরা নিজেদের হাতে আর এ মামলা রাখব না রবিবার পর্যন্ত অপেক্ষা করবো সেক্ষেত্রে সিবিআইয়ের হাতে হস্তান্তর করব যদিও সিবিআইয়ের সাফল্যের হার খুবই কম সে কথাও স্মরণ করিয়ে দিতে হলেননি মুখ্যমন্ত্রী ডেমোক্রেটিক ইন্ডিয়ান্স